My dear friend and family, I think you are all fit and fine. হ্যাঁ বন্ধুরা, আজকের আবারও চলে এলাম ক্লাসে। আজকের আমরা HAVE VERB এর বিভিন্ন রকমের ব্যবহার জেনে নেব। চলো, HAVE VERB, HAVE VERB বলতে have, has, had এইগুলো বোঝায়, অর্থাৎ আছে। হ্যাভ মানে আছে, তোমরা জানো। চলো প্রথম উদাহরণ আমরা আছে অর্থে জেনে নেব। I have a pen, I have a pen, আমার একটি পেন বা কলম আছে। এটাকে অন্যভাবে বললে I am having a pen, I am having a pen, আমার একটি কলম আছে। দুটো মানেই এক, এরকমভাবে ও বলা যায়। She is having a baby, 2 নম্বর উদাহরণ, she is having a baby মানে তার একটা বাচ্চা বা শিশু আছে। She has a baby, তার একটা বাচ্চা বা শিশু আছে। She has a baby, দুটোরই মানে এক। এবার 3 নম্বর উদাহরণ, he has a good memory, he has a good memory, তার ভালো স্মৃতিশক্তি আছে, তার ভালো স্মৃতিশক্তি আছে। She is having problems at work, she is having problems at work, কাজে তার সমস্যা আছে বা হচ্ছে, কাজেতে তার সমস্যা আছে বা হচ্ছে, এইভাবে বললে ভালো হয়। সৌরভ, 5 নম্বর উদাহরণ, Sourav has no equal, Sourav has no equal, সৌরভের জুড়ি নেই, সৌরভের জুড়ি নেই। এখানে নেগেটিভ অর্থে আছে, কিন্তু এটা নেগেটিভ সেন্সে ব্যবহৃত হচ্ছে। 6 নম্বর উদাহরণ চলো, I have no French, I have no French, আমার ফরাসি ভাষা জানা নেই। এটাও নেগেটিভ অর্থে আছে অর্থে, কিন্তু নেগেটিভ সেন্সে, আমার ফরাসি ভাষা জানা নেই। তাহলে এই উদাহরণগুলো আমরা জেনে নিলাম। হ্যাঁ, তো এই যে I am having a pen, she is having a baby, এই যে এগুলো বললে স্ট্যান্ডার্ডিটি বেড়ে যায়। তো চলো এবার আমরা জেনে নেব ছিল অর্থে, ছিল অর্থে 7 নম্বর উদাহরণ, তুলসী বা I had a severe headache last night, I or Tulsi had a severe headache last night, গত রাতে আমার বা তুলসীর খুব মাথা ব্যথা ছিল, গত রাতে আমার পাবলিক তুলসীর খুব মাথা ব্যথা ছিল। 8 নম্বর উদাহরণ চলো, I had a long talk with my teacher, I had a long talk with my teacher, আমার শিক্ষকের সাথে অনেক অনেকক্ষণ কথা হয়েছিল। আমার শিক্ষকের সাথে অনেকক্ষণ কথা হয়েছিল। এবার আমরা 9 নম্বর উদাহরণে যাই। He had the courage to take the risk. He had the courage to take the risk. ঝুঁকি নেওয়ার সাহস তার ছিল। ঝুঁকি নেওয়ার সাহস তার ছিল। এখানে হ্যাড মানে হ্যাভের পাস্ট ফর্ম হ্যাড। চলো পরে 10 নম্বর উদাহরণ, Sonali had a reputation. Sonali had a reputation. সোনালির খ্যাতি ছিল। সোনালির খ্যাতি ছিল। 11 নম্বর উদাহরণ, Did you have a good journey? Did you have a good journey? তোমার যাত্রা কি ভালো ছিল বা হয়েছে? তোমার যাত্রা কি ভালো ছিল বা হয়েছে? তো এখানে ডিড হয়ে গেল বলে প্রশ্ন করেছি, তাই হ্যাড have হয়ে গেছে। চলো এবারে আমরা খাওয়া অর্থে ব্যবহার করবো। হ্যাভ মানে খাওয়া, কিন্তু সেই খাওয়া অর্থে কীভাবে ব্যবহার করা যায় চলো। 12 নম্বর উদাহরণ, Lopa has had her supper. Lopa has had her supper. SUPPER, supper মানে রাতের খাবার। লোপার রাতের খাবার খাওয়া হয়ে গেছে। লোপার রাতের খাবার খাওয়া হয়ে গেছে। 13 নম্বর উদাহরণ, I have had my tea before he came. I have had my tea before he came. এই have had, had মানে এখানে হ্যাভের পাস্ট ফর্ম, ঠিক আছে, V3 form. তো এখানে হ্যাড মানে খাওয়া। তার আসার আগেই আমার চা খাওয়া হয়ে শেষ হয়েছিল। তার আসার আগেই আমার চা খাওয়া শেষ হয়েছিল। এবার 14 নম্বর উদাহরণ, I have my breakfast in the morning. I have my breakfast in the morning. আমি সকালে খাবার খাই। আমি সকালে খাবার খাই। এখানে হ্যাভ মানে খাওয়া। 15 নম্বর উদাহরণ, He had his main meal at noon. He had his main meal at noon. সে দুপুরে তার প্রধান খাবার খেয়েছিল। দুপুরে তার প্রধান খাবার, মেন মিল মানে প্রধান খাবার খেয়েছিল। এবার আমরা রাখা অর্থে জেনে নেব কতগুলো উদাহরণ। রাখা অর্থে 16 নম্বর উদাহরণ, Always have this in mind. Always have this in mind. Have মানে এখানে রাখা, সব সময় এটা মাথায় রেখো, সব সময় এটা মাথায় রেখো। মাইন্ড অর্থাৎ মনে রাখা বা মাথায় রাখা, ঠিক আছে, এটা আলংকারিক অর্থেও বলতে পারি। হ্যাঁ, Please have a look at her. 17 নম্বর উদাহরণ, Please have a look at her.
দয়া করে তার দিকে একটু তাকান, দয়া করে তার দিকে একটু তাকান, বা দয়া করে তার দিকে একটু চোখ রাখো, রাখো অর্থে। হ্যাঁ, তো have a look মানে চোখ দিয়ে তাকানো, ঠিক আছে? তো চলো পরের উদাহরণ 18। Why don't you have your hair cut? Why don't you have your hair cut? তুমি চুল কাটো না কেন? তুমি চুল কাটো না কেন? এখানে হ্যাভ মানে করা অর্থে, মানে ডু সেন্সে বোঝাচ্ছে, করা অর্থে, কিছু করা অর্থে বা করা অর্থে এখানে হ্যাভ মানে এই উদাহরণে। Why don't you have your hair cut? এখানে হ্যাভ মানে কাটা, করা অর্থে, অর্থাৎ তুমি কেন চুল কাটো না। এবারে 19 নম্বর উদাহরণ, All right, have it your way, অথবা All right, have it in your own way. বেশ, তোমার যা খুশি তাই করো, বেশ, তোমার যা খুশি তাই করো, এখানে করা অর্থে। Please have a rest for a while, এটা নেওয়া অর্থে। Please have a rest for a while, দয়া করে কিছুক্ষণ বিশ্রাম নাও। এখানে হ্যাভ মানে নেওয়া অর্থে। Please have a rest for a while, দয়া করে কিছুক্ষণ বিশ্রাম নাও। এবারে আমরা এটা 20 নম্বর উদাহরণ হয়ে গেল। এবারে আমরা চলো 21 নম্বর উদাহরণ নিই। He had to do everything himself. He had to do everything himself. তাকে সব কিছু নিজে করতে হয়েছিল, তাকে সব কিছু নিজে করতে হয়েছিল। এবার আমরা করতে হয়েছিল এই সেন্সে কতগুলো উদাহরণ জেনে নেব। চলো, He had to do everything himself, তাকে সব কিছু নিজেই করতে হয়েছিল, তাকে সব কিছু নিজে করতে হয়েছিল। We had to the party, we had to the party, তাদের পার্টিতে যেতে হয়েছিল, তাদের পার্টিতে যেতে হয়েছিল। তাহলে এখানে আমরা হয়েছিল অর্থে বোঝা গেল, এটা হয়েছিল অর্থে। We had to the party, তাদের পার্টি, আমাদের পার্টিতে যেতে হয়েছিল, আমাদের পার্টিতে যেতে হয়েছিল, সরি এটা ভুল। We had to the party, আমাদের পার্টিতে যেতে হয়েছিল। এবারে 23 নম্বর উদাহরণ, Manisha has had fever since Sunday last. Manisha has had fever since Sunday last. গত রবিবার থেকে মনীষার জ্বর হয়েছে, গত রবিবার থেকে মনীষার জ্বর হয়েছে বা হয়েছিল।
এবারে আমরা 24 নম্বর উদাহরণ নেব। I had to swim to cool down. I had to swim to cool down. আমাকে স্নান করতে হয়েছিল ঠান্ডা হওয়ার জন্য। আমাকে স্নান করতে হয়েছিল ঠান্ডা হওয়ার জন্য। চলো এবার স্নান করা অর্থে আর একটা উদাহরণ নেব। We are going to have a bath. We are going to have a bath. ঠিক আছে, চলো আমরা স্নান করতে যাচ্ছি। আমরা স্নান করতে যাচ্ছি। We are going to মানে আমরা যাচ্ছি, টু have a বেথ মানে স্নান করা, এখানে have a বেথ মানে স্নান করা, আমরা স্নান করতে যাচ্ছি। তো আজকের ক্লাস এই পর্যন্ত বন্ধুরা। তো এগুলো আমরা কিছুটা ইডিওমেটিক ইউজ অফ হ্যাভের ব্যবহার জানলাম, অর্থাৎ হ্যাভের বিভিন্ন ধরনের ব্যবহার। তো আজকের এই পর্যন্ত, আর ভিডিওটি বাড়াবো না, চলো এই পর্যন্ত।